শ্লথ বিয়ার সহ গ্রেপ্তার দুই পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে পাতিপুকুর বাসস্ট্যান্ড থেকে শিশু শ্লথ বিয়ার উদ্ধার করল উত্তর চব্বিশ পরগনা বন বিভাগের নর্থ ডিভিশনের আধিকারিকেরা। সেই দিন বেলা এগারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলা বন বিভাগের ডিভিশনের আধিকারিকেরা পাতিপুকুর বাসস্ট্যান্ড এলাকায় হানা দিয়ে দুই অভিযুক্ত বিট্টু মণ্ডল ও মোহাম্মদ ইরফানকে গ্রেপ্তার করে। বন বিভাগ আধিকারিক সূত্রে বাংলাদেশ সীমান্ত এলাকায় ঘোজাডাঙ্গা হয়ে উত্তর চব্বিশ পরগনা থেকে অন্য রাজ্যে পাচারের ছক কষেছিল অভিযুক্তরা। এর মধ্যে দুই অভিযুক্তকে আজ বারাসাত আদালতে হাজির করা হয়েছে। পাশাপাশি শিশু শ্লথ বিয়ারটিকে আদালতের নির্দেশে পরে চিকিৎসার জন্য পাঠানো হবে।
ইনফরমেশন ছিল আর কি, কাল থেকে আমরা এই ইনফরমেশনটা পেয়েছিলাম যে আমাদের একটা স্লথ বিয়ার আর কি, জুভেনাইল বাচ্চা আর কি, জুভেনাইল স্লথ বিয়ার বাইরে থেকে এসছে এবং সেটা অন্য কোথাও যাবার একটা, অন্য স্টেটে যাবার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো গতকাল থেকে আমাদের টিম এটার পিছনে লেগেছিলো আর কি। তো যাই হোক, আজকে সকালে আমরা এটা মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমরা এটাকে ইন্টারসেপ্ট করতে পারি আর কি। তো ধরা পড়েছে এবং আমরা এটা এখান বারাসত কোর্টে আপনার তুলব। এটা আসামি সহ ধরা পড়েছে। তো তারপর এটা কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা এর সেফ কাস্টডির জন্য হয়তো আমরা পাশাপাশি যেখানে আলিপুর জু বা এখানে কোথাও পাঠাবার ব্যবস্থা করা হবে আর কি।
স্যার, কোথা থেকে পাচার হচ্ছে, মানে আসছিল?
এ কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল?
এটা বাইরে থেকে আসছিল, বাইরে থেকে সম্ভবত আমি একদমই ইয়ে এখনই বলতে পারবো না, যেহেতু একদম প্রিলিমিনারি স্টেজে আছে ইনকোয়ারিটা, সম্ভবত বাংলাদেশ থেকে আসছিল আর কি।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
মানে ঘোজাডাঙ্গা বর্ডারে।
নিয়ে যাওয়ার কোনো অ্যাকচুয়াল ঠিকানা ছিল না, হয়তো এখানে এটা নিয়ে এসে বার্গেনিং হচ্ছিলো আর কি, যে যেখানে সম্ভবত হয়তো চেন্নাই বা ওইসব বা অন্য কোথাও, হ্যাঁ, হয়তো নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছিলো আর কি।
কোথা থেকে ধরা হলো?
এটা পাতিপুকুর আমাদের যে বাস স্ট্যান্ড আছে, হ্যাঁ, ওখান থেকে ধরা হয়েছে। ওই দুজন অ্যারেস্ট হয়েছে আর কি, একজন সমস্ত বিট্টু মণ্ডল আর একজন হচ্ছে ইরফান ইরফান। তো আমাদের ইনকোয়ারি জারি থাকবে আর কি, দেখা যাক ভবিষ্যতে। শুধু এটা এটা নয়, আরও এর সঙ্গে অন্য অন্য জিনিসও যেটা আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে পেয়েছি, অন্যান্য ওয়াইল্ড অ্যানিম্যাল বার্ডস এগুলোও কিন্তু ওরা মোটামুটি এর সঙ্গে যুক্ত আর কি, পাচারের সঙ্গে যুক্ত আছে।
স্লোথ বিয়ার
তো ভবিষ্যতে হয়তো দেখা যাবে কী কী দাঁড়াচ্ছে।
স্যার, সাম্প্রতিক আর কোনো ঘটনা কি ঘটেছে এরকম?
না দেখুন, রেগুলার বেসিসে তো আমাদের চলছে এ ধরনের, হ্যাঁ, মানে আমরা বিভিন্ন জায়গায় সার্চ ইয়ে করছি, সার্চ করছি এবং বিভিন্ন ইয়েতে ধরা পড়ছে। আমাদের তো কচ্ছপ একটা বড় ব্যাপার আছে এই জেলায়, আপনারা সবাই জানেন, তার সঙ্গে আপনার পাখি, হ্যাঁ, তো আমরা প্রায় দু মাসে প্রায় আঠেরো উনিশটা মতো আমরা এই ধরনের ইয়ে করেছি।
কি মনে হয় সাহেব, এই যে দুজন, এটা কি বড় র্যাকেট রয়েছে?
হ্যাঁ, এটা একটা আমার যেটা মনে হচ্ছে ইমিডিয়েট, যেটা এটা একটা বড় একটা আন্তর্জাতিক চক্রের সঙ্গে যুক্ত আছে এরা, ঠিক আছে।
স্লোথ বিয়ারটার বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক আমি ঠিক মানে একদমই এক্সাক্ট বলতে পারবো না, ছয় থেকে আট মাস বা এরকম এক বছরের মধ্যে হবে আশা করছি।